স্থল সেনাবাহিনীর মুখোমুখি অবস্থানের পর এবার ভারত পাকিস্তানের নৌবাহিনীও পাল্টাপাল্টি অবস্থান নিয়েছে সাগরে। আরব সাগরে নিজ নিজ জলসীমায় নিজেদের সর্বোচ্চ শক্তি নিয়ে মুখোমুখি শাহবাজ শরীফ ও নরেন্দ্র মোদীর দেশটি। গণমাধ্যমগুলো বলছে, সাগরের যুদ্ধজাহাজ, বিমানবাহী রণতরী আর সাবমেরিনের বহর নামিয়ে নিচ্ছে ভারত। জবাবে নিজেদের নৌশক্তিকে ভারতের মুখোমুখি এনে দাঁড় করিয়েছে পাকিস্তানও। শুধু নৌশক্তি মোতায়েন নয়, দুই বাহিনী আরব সাগরে শুরু করেছে গোলাবর্ষণেরও মহড়া। এমন পরিস্থিতিতে পাকিস্তানের জন্য নিজেদের আকাশসীমা বন্ধের ঘোষণা দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার। উত্তেজনার চূড়ান্ত পর্যায়ে রয়েছে ভারত পাকিস্তানের বৈরিতা। দুই বাহিনীর লড়াইয়ে যে কোনো সময় যুদ্ধ শুরু হচ্ছে সেটাও প্রায় নিশ্চিত। আর চূড়ান্ত লড়াইয়ের আগে আরব সাগরে অবস্থান নিয়েছে দুই বাহিনী। গণমাধ্যমগুলো বলছে, সাগরে পাল্টাপাল্টি নৌমহড়া শুরু করেছে দেশগুলো, ঝালিয়ে নিচ্ছে অস্ত্রের পাল্লা আর শক্তি। গুজরাটেও উপকূলীয় বাহিনী রণতরী আইএনএস বিক্রান্তে পাশাপাশি ফ্রিগেট, ডেস্ট্রয়ার ও সাবমেরিন মোতায়েন করেছে ভারতীয় বাহিনী। পাকিস্তানের সীমা থেকে প্রায় পঁচাশি নটিক্যাল মাইল দূরে ভারতের নৌশক্তি মোতায়েন রয়েছে বলে তথ্য উঠে আসছে। এন্টি শিপ ক্রুজ মিসাইল পরীক্ষাও শুরু করেছে দেশটির বাহিনী। জবাবে একই সাগরে ভারতের কাছাকাছি নিজেদের জলসীমায় যুদ্ধজাহাজের বহর আর সাবমেরিন পজিশন নিচ্ছে পাক বাহিনীও। শুধু তাই নয়, ভারতের নৌমহড়ার জবাবে পাকিস্তানের নৌবাহিনী পাল্টা সশস্ত্র মহড়া শুরু করেছে। নৌবাহিনীর এই মহড়াকে দুই দেশের রুটিন কাজ বলে মন্তব্য করেছেন। তবে পেহেলগাম যুদ্ধের মুখোমুখি দাঁড়িয়ে থাকা দুই দেশ যে নিজেদের শক্তির জানান দিচ্ছে সে কথা জানাচ্ছে বিশ্লেষকরা।